কি খুলতে?
হুম, ভেরি গুড। আরেকটু স্পষ্ট লেখো, এটা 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 ঠিক করো। গুড, আস্তে আস্তে ঠিক হবে, তাই না?
হুম।
হুম, হয় নাই, হয় নাই, ঠিক করো, ঠিক করো বাবা, ঠিক করো,
এ বাবা করতেছিলাম, এটা লিখছিলাম।
ঠিক করে লেখো তো বাবা।
আচ্ছা।
আস্তে আস্তে সুন্দর হবে, তাই না?
হুম।
মুছে না, মুছে না, এখান থেকে লেখ, এখান থেকে, এখান থেকে দাও।
আচ্ছা।
গুড, অনেকটা হয়েছে, আরও ঠিক করতে হবে পরে। আস্তে আস্তে ঠিক হবে, তাই তো? তুমি চেষ্টা করো।
আরেকটা লিখি।
আচ্ছা, আরেকটা লেখো।
লিখেছি।
মাশাআল্লাহ। এত নিচে না হইতাছে তো।
পরও আস্তে আস্তে সুন্দর হবে। ই রে বাবা, কত বড় হয়ে গেছে। সুন্দর হয়েছে, কিন্তু বেশি বড় দিয়ে ফেলছো বাবা।
Thank you, আমি তোমাদের লাগবে নাই। আর এই পিসটার ভিতরে লিখি।
এ লেখো, লিখে পারব না। এ
কোনটে? এটা।
যেখানে আমি লিখে দিলাম না, এ।
এটা কি?
এটা লেখো, এটা।
ও আচ্ছা, এটা। ও আচ্ছা।
লাগাই দিস. হয় নাই তো।
আচ্ছা।
নুসাইবা কি করে? হ্যাঁ নুসুবুড়ি, দুষ্টু করতেছো কেন? হ্যাঁ পচা। আস্তে আস্তে ঠিক হবে, তাই না? ওই হয়ে গেছে তো। আচ্ছা,
ওই হয়েছে, কি হয়েছে? ওই
এ লিখতে হয় তারপরে ওই। তুমি সব এলোমেলো করে ফেলছো। আচ্ছা, এই পেজে সুন্দর করে লিখবা। হ্যাঁ,
আর ABC লিখি।
ABCD লেখো তো।
ABCD একটা।